যেসব মানুষ ব্যারিস্টার সুমন, ফরাজ করিম এদের মতো বড় বড় ইউটিউবারদেরকে বিকাশ ব্যবসায়ী বলেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তারা পার্সোনালভাবে আসলে যেটাই করুক, দেখেন তাদের মাধ্যমে তো বাংলাদেশের মানুষের উপকার হয়, যারা বিপদে পড়ে তাদের তো উপকার হয়। তাদের দেখা দেখি আরো দশজন দশটা বিকাশে কিছু টাকা হলেও নিয়ে মানুষের উপকার করে, ঠিক না? তো তাদেরকে যদি এভাবে বিকাশ ব্যবসায়ী বলেন, তাহলে অন্য কেউ এই সেম পদক্ষেপ নিয়ে মানুষের উপকার করতে সাহস পাবে না। আমরা সবাই সমালোচনায় পারদর্শী, আমরা সমালোচনা করে তারা কোনটা করছে তাদের ভালোটা দেখি, আমরা তারা যে দশজন মানুষের উপকার করতেছে আমরা ওই উপকারটা দেখি, তাদের একটু ব্যাড হ্যাবিট আছে কি না আছে এটা আমাদের দেখার সময় নেই, এটা তো এখন দেখার পরিস্থিতি না। আজকে আমরা এই ইনফ্লুয়েন্সারদেরকে যদি বিকাশ ব্যবসায়ী বলি, তাহলে দেখা যাবে পরবর্তী যে জেনারেশন বা আমরা এখন যারা আছি এরা সাহস পাবে না বিকাশ নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে কিছু টাকা তুলে বা গরিব মানুষের উপকার করতে, যা যা অথবা যারা বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে উপকার করার সাহসটা কেউ পাবে না। একটা হাতে পাঁচটা আঙ্গুল থাকে, পাঁচটা আঙ্গুল থাকলে পাঁচটা আঙ্গুল কিন্তু সমান হয় না। তো একটা যেমন ছোট একটা যেমন বড়, এমনই দশজন মানুষের মন কিন্তু কখনো একরকম হয় না। তো এই জন্য আমরা দশজনের বিচার যদি তাদের উপরে করি তাহলে এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, হতে পারে একজনে এটা করছে, একজন ওটা করছে, মানলাম, সবই ঠিক আছে, সবই ওকে, হ্যাঁ, কিন্তু দেখেন আমরা যদি এদেরকে সাপোর্ট না করি, এদের শুধু সমালোচনাটাই করি, তাহলে কি অন্য কোনো মানুষ বা মানুষের পাশে দাঁড়াবে, দাঁড়ানোর সাহস পাবে? এই সমালোচনার ভয়ে অনেক মানুষ অনেকে পিছিয়ে যায়। কিন্তু দেখেন আমরা যদি সবাই তাদেরকে সাপোর্ট করতাম, তাদেরকে উৎসাহিত করতাম, তাহলে আরো অনেক মানুষ আসতো, অনেক মানুষ এগিয়ে এসে মনে করেন যারা বিপদগ্রস্ত তাদেরকে সাহায্য করতো। কিন্তু এই আপনার আমার মতো মানুষের কারণে আজকে অনেক মানুষ পিছিয়ে আছে। যাদের সামর্থ্য আছে, যা বা যারা বড় ইউটিউবার আছেন বা যারা কোনো পরিচিত লোক, এরা সবাই মিলে যদি একটু পদক্ষেপ নেন তাহলেই হবে। বিকাশ ব্যবসা বলতে কোনো কথা নাই এখানে। এখানে আপনি মানুষের জন্য উপকার করতেছেন, আপনি কি করতেছেন সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনার মনে যদি কোনো খারাপ কিছু থাকে সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, কিন্তু এই জন্য তো আমরা বসে থাকলে বসে থাকতে পারি না। সবাই মিলে যদি আগাই তাহলে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া মানুষগুলোর একটু উপকার হবে। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, আমরা সবাই মিলে একটু চেষ্টা করব যাতে সঠিক মানুষের কাছে আমরা টাকাটা পৌঁছে দিতে পারি। কিছু কিছু মানুষের জন্য সব মানুষকে খারাপ ভাবা ঠিক না। তেমনি আমরা যদি কিছু খারাপ মানুষের জন্য আমরা যদি বসে থাকি, আমরা কার কাছে টাকা দেবো এরকম কনফিউশনে থাকি, তাহলে দেশটা এরকমই থাকবে, তারা বিপদের গ্রস্ত মানুষগুলো মরে যাবে আস্তে আস্তে। তো কী লাভ হলো? আমরা কাদের জন্য ইনকাম করি? আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার আছে, আমরা পরিবারের জন্য ইনকাম করি, কিন্তু আমার দেশটাও কিন্তু আমার দ্বিতীয় পরিবার। আমার দেশটা কি আমার পরিবার না? আমার দেশটাও আমার পরিবার। তো আমার পরিবারের জন্য আমার কাজ করতে হবে। সব থেকে বড় কথা, গুজবে কান দেবেন না। গুজব খুব খারাপ জিনিস। এই গুজবের কারণে একটা মানুষ মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, একটা মানুষ গুজবের কারণে মরে যেতে পারে যখন তখন। গুজব এত খারাপ, গুজবে কান দেবেন না। যে যেখান থেকে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে ওই হিসেবে ফেনীর মানুষের পাশে দাঁড়ান, কুমিল্লার মানুষের পাশে দাঁড়ান, সব জায়গার মানুষের পাশে দাঁড়ান।